আসসালামু আলাইকুম। ফাইনালি কিন্তু ডগসের উইথড্র আপডেটটা চলে আসছে, ডিপোজিট টু এক্সচেঞ্জ। তো এইখানে যাদের একাধিক মাল্টি অ্যাকাউন্ট আছে তারা কিভাবে করবেন দেখাই দিচ্ছি। তার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা যারা জয়েন হন নাই তারা তারা সবাই জয়েন হয়ে থাকবেন। তো টেলিগ্রাম চ্যানেলের পাশাপাশি ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার ডগসে চলে আসলাম। তারপর এখানে যে ডিপোজিট টু এক্সচেঞ্জ এখানে দিলাম। এবার যাদের বাইবিট আছে তারা এই এক্সচেঞ্জে দিয়ে কন্টিনিউ। এরপর এখানে বাইবিট দিবেন।
আচ্ছা, বাইবিট থাকলে কি এক্সচেঞ্জে চাপ দিয়ে কি করতে হবে?
আচ্ছা, তারপর এইখানে যে ওকেএক্সটা আছে, ওকেএক্স বাংলাদেশের জন্য প্রযোজ্য না, এর জন্য বিটগেটে দিবেন, ও বাইবিটে সরি। তারপর সেন্ড, এইখানে বাইবিটের ইউআইডি দেবেন। তারপর ওইখানে ডিপোজিটে গিয়ে ডক্সের অ্যাড্রেস সার্চ করবেন এবং এখানে একটা অ্যাড্রেসের নিচে মেমো আছে, ওই মেমোটা বসায় দেবেন। তো বাইবিটেরটা এইভাবে করবেন। এইবার টেলিগ্রাম ওয়ালেটে যেটা নিতে হবে এটা কন্টিনিউ ওপেন, এই যে টেলিগ্রাম ওয়ালেটের ভিতর নিয়ে আসতেছে।
আমার তিনটা ছবি এখানে অ্যাড করে দিব। অ্যাড করে আমরা তিন লেয়ারে তিনটা পারফেক্টভাবে অ্যাড করে দিব।
আচ্ছা, তো দেখেন এবার এখানে কন্টিনিউ,
এরপর এখানে ব্লেন্ডে আমরা প্রত্যেকটা ছবি স্ক্রিন করে দিব। স্ক্রিন করে এরপর আমাদের ছবিগুলো অ্যাডজাস্ট।
এই যে কন্টিনিউ, আবার নিচে ঠিকই এই যে এইখানে। এরপর এইখানে যে টিক মার্কটা আছে টিক মার্কটা দিতে হবে। এরপর আবার এই যে এইখানে, আবার এই যে এইখানে, এরপর এই যে শেয়ার কানেক্ট। এবার এখানে আপনার নাম চাবে, আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, যার যে নাম সেটা দিয়ে দিবেন। এরপর নিচে জন্ম তারিখ, এইখানে আপনার মনের মতো জন্ম তারিখও দিতে পারবেন, তাতে কোনো প্রবলেম নাই, ঠিক আছে। যাদের মাল্টি অ্যাকাউন্ট তারা ভুলেও একটা অ্যাকাউন্টের ভিতর বেশি, মানে একটা বাইবিটের ভিতর অনেকগুলো অ্যাকাউন্ট কানেক্ট করবেন না, ঠিক আছে। যাদের মাল্টি অ্যাকাউন্ট তাদের যদি বাইবিট অনেকগুলো থাকে তাহলে যেই বাইবিট সেইটাই কানেক্ট করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার কিপ গোয়িং।
এরপর এই যে I confirm, আচ্ছা এখানে উফ চলে আসছে। এটা আপনারা 20 তারিখ লিস্টিং হবে, ঠিক আছে। যারা বাইবিটে কানেক্ট করছেন তাদেরটা বাইবিট চলে যাবে, ঠিক আছে। ওইখান দিয়ে সেল দিয়ে আপনারা প্রফিটটা নিতে পারবেন। আর যাদেরটা টেলিগ্রাম ওয়ালেটে আছে তারা এইখান দিয়ে বাইবিটে নেবেন। সম্ভবত গ্যাস ফি লাগতেও পারে, আবার নাও লাগতে পারে, কিন্তু ভুলেও একটা বাইবিটে একাধিক অ্যাকাউন্ট কেউ ক্লেম করার ট্রাই করবেন না। আচ্ছা, ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ও আচ্ছা, এই যে এইখানে এই দেখেন উইথড্রয়িং চলতেছে, ঠিক আছে। এটা আমরা কেটে দেব। কেটে দেওয়ার পর আবার এই যে ডক্সের ভিতর গিয়ে আবার প্রবেশ করে দেখব। ওয়েট, নেট খারাপ এই জন্য।